তো এই মমতাজুল আগে নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিত না, যখন ফুল ভাইরাল হয়ে গেল তখন নিজেকে আহলে হাদিস বলে দাবি করতে লাগলো। এ ভণ্ডদের কাজ সারা 12-11টি মাস মানুষের ঈমান চুরি করা, রমজান মাসে মুম্বাই গিয়ে ভিক্ষা করা। কি করা? ভিক্ষা করা। এটা আমি বলছি না, মমতাজুল নিজে যেদিন চাঁদ উঠেছে সেদিন থেকে মুম্বাই আদায় করতে চলে গিয়েছিল, প্রতিদিন লাইভ করেছে। তো হাজি আলী নাম শুনেছেন না শুনেননি? একটু জোরে বলুন, শুনেছেন না শুনেননি? মুম্বাই হাজি আলী দরগাতে বেড়াতে গিয়েছে, যাওয়ার আগে লাইভ করছে আর লাইভের হেডলাইনে লিখেছে হাজি আলী মাজারে গিয়ে আমার জুতা চুরি হয়ে গেল। ও বেটাকে গায়েবের সংবাদদাতা নাকি? যাওয়ার পরে ওর জুতা চুরি হবে, লাইভে আগে ওটা লিখে দিচ্ছে। মানে একটা কার সাজিয়ে গুছিয়ে বানিয়ে একটা কন্টেন্ট তৈরি করার জন্য লাইভের আপনার হেডলাইনে দিয়েছে, যাওয়ার পরে জুতা চুরি হয়ে গেল। আরে খ্যাপা, মাজারে তো জুতা চুরি হতেই পারে, মসজিদে নামাজ পড়তে গিয়ে জুতা চুরি হয় কি হয় না? একটু জোরে বলুন। আচ্ছা, যারা জুতা চুরি করতে যায় ওদের জুতা চুরি করা উদ্দেশ্য, ওরা নামাজ পড়তে যায় না, ওরা জুতা চুরি করতে যায়। মাজারে যারা যায় জিয়ারাত করতে যায়, যারা জুতা চুরি করতে যায় হয়তো তোমার মতনই, ও হচ্ছে জুতা চোর, তুমি হচ্ছে ইমান চোর। আর একজন জুতা চোরের থেকে ইমান চোর বড় চোর। এদের আকীদা কত নিকৃষ্ট দেখুন। ওদেরই শাইখ বলেছিল শবে বরাতের আপনার কিনা রাত্রিতে দলবল নিয়ে মসজিদে গিয়ে ইবাদত করার থেকে বেশ্যাখানায় রাত কাটানো উত্তম। এই কথা যদি কোনো শাইখ বলে ও আর মুসলমান থাকবে? একটু জোরে বলুন, থাকবে? ওই আকীদা লালনকারী বক্তাদের ওয়াজ শোনা যাবে? আরো জোরে বলুন, যাবে? তাই বলি, এসব বাতিল মার্কা মমতাজুল থেকে নিয়ে এদের 14 গোষ্ঠী বক্তাকে তালাক দিন, সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখা তালাক দিন। আর এলাকায় যদি আসে যেই বিষয়ে শানে রসুল আপনার কিনা রাসূলুল্লাহর শান নিয়ে যখন গোস্তাকে কথা বলবে, এলাকায় নিয়ে এসে এই পোলের সঙ্গে বাঁধবেন, সুন্নি বক্তাকে ডাকবেন, সুন্নি মৌলবীকে ডাকবেন, যেই বিষয়ে ওরা মুনাজারা করবে সেই বিষয়ে আমরা প্রস্তুত আছি, বলুন ইনশাআল্লাহ। কিয়ামতের সকাল পর্যন্ত তার বাপের দিন নাই সুন্নি আলেমের সামনে মুনাজারায় বসে।